আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে পেঁপে চারা। এই পেঁপে চারাগুলো আমাদের কিন্তু ফার্স্ট টাইম আমরা কিন্তু একশো চার সেলে দিয়ে থাকি। এই যে একশো চার সেল, এই একশো চার সেলে এই যে ছোট পটে দিয়ে কিন্তু আমরা চারাগুলোকে এবং বড় করে নেই, অর্থাৎ গোড়া মজবুত করে নেই। এবং চারাগুলো এভাবে তোলার পর তারপর কিন্তু আমরা কিন্তু এই যে এভাবে কিন্তু আমরা কিন্তু বড় সেলে কিন্তু আমরা দিয়ে দিই চারাগুলোকে, দিয়ে আবার কিন্তু নতুন করে দেই। তারপর চারাগুলো কিন্তু আরো সুন্দর এবং সতেজ হয় এবং এভাবে কিন্তু আমরা কিন্তু চেঞ্জ করি। এভাবে চেঞ্জ করার ফলে আমাদের যে চারাগুলো, এভাবে চেঞ্জ করার ফলে আমাদের চারাগুলো অত্যন্ত সুন্দর কোয়ালিটির হয় এবং প্রত্যেকটাতেই আমাদের কিন্তু চারা থাকে। যে দেখেন, এভাবে দেওয়ার পর আমাদের চারাগুলো কিন্তু অত্যন্ত সুন্দর কোয়ালিটির হয়। আপনারা যারা পেঁপে চাষ করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে সুস্থ সবল চারা নিয়ে আপনারা কিন্তু পেঁপে চাষ করতে পারেন। আমাদের কাছে যত সবজি চারা পাবেন সবগুলো কিন্তু হাইব্রিড। এগুলো পেঁপে চারা বিশেষ করে এগুলো হাইব্রিড হওয়ার কারণে এগুলো কিন্তু পুরুষ গাছ হয় না। এগুলো পুরুষ কোনো গাছেই কিন্তু এগুলো পুরুষ হবে না এবং এগুলোর পেঁপে কিন্তু খুবই সুন্দরভাবে হয় এবং মাটির নিচ থেকেই কিন্তু অর্থাৎ গাছের গোড়া থেকেই কিন্তু পেঁপে কিন্তু হওয়া শুরু হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো প্রকার সবজি চারা নিয়ে চাষাবাদ করতে পারবেন।